হ্যাঁ, মেয়েটি এখন বসে, গোমরা মুখে বসে আছে নদীর পাড়ে। ছেলেটি? হ্যাঁ, ছেলেটিও এখন বসে, খুব কাছে না, একটা অভিমানী দূরত্ব রেখে বসে। তারা দুজন এখন কি করছে? না, বিশেষ কিছু কেউ করছে না। এই তো সামনে পালতোলা নৌকাগুলো বাঁধা, সেদিকে ছেলেটি তাকিয়ে আছে। আর মেয়েটি? মেয়েটি এখন তার সামনে শুকিয়ে যাওয়া ঘাসগুলো তুলছে, একটা একটা করে সবগুলো ঘাস তুলে ফেলছে। উফ, কি শুরু করেছিস বলতো, পুরো মাঠের ঘাসগুলো তুলে ফেলবি নাকি? ছেলেটি বলল। তুলতেও পারি, তাতে তোর কি? আমার তো কিছুই না। তোর হয়েছেটা কি বলবি তো? বলবো না। আরে মুশকিল, তাহলে ডাকলি কেন? আমার ইচ্ছে হয়েছে, বেশ করেছি ডেকেছি। তোর থাকতে ইচ্ছে হলে থাক, না হলে চলে যা। আহা, শোন না বাবা, হল থেকে আসতে তোকে বলেছিলাম না আমার এক পরিচিত ভাই ভার্সিটিতে ভর্তি হয়েছিল, তার সাথে দেখা, তাই তো কিছুটা দেরি হলো। ভালো করেছিস দেরি করেছিস, আমার এখন আর কোনো কথা বলতে ইচ্ছা করছে না। আচ্ছা, তাহলে একটা কবিতা শোন। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যারও বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলেরও ডালে, হয়তো খইয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠোনেরও ঘাসে। কেমন হলো বলতো? আমি জানি না, তোর ইচ্ছে হয়েছে কবিতা বলতে, তুই বলেছিস। আমার ইচ্ছে? আমার ইচ্ছেতে আর কি হয়, সব তো তোর ইচ্ছেতেই হয়। ধুর, আমার ইচ্ছেতে কিছুই হয় না। কি হয় না? কি হয় না বল? তুই চেয়েছিস আজ পর্যন্ত পাসনি, এমন কি কিছু হয়েছে? আমি চাই শরৎকাল সারা জীবন ধরে থাক, নদীর পাড়ের কাশফুল থাক, গোধূলি থাক, ওই বিকেলে গোধূলির আলো থাক, থাকুক রংধনু, সব থাক, সব। হাসালি আমায়। কেন কেন কেন? আমি কি করলাম? সব তো তোরই। তুই কড়ি ও কোমল কবিতা শোনার পর থেকে কেমন পাল্টে গেছিস। সব কথাই বলিস সব তোর, সব তোর। আমি কি কবিতার কোনো মেয়ে, নাকি কবিতাটা জীবন যে সব আমার হবে? তুই কবিতা নোস, তুই কবিতা নোস। আমি জানি তো আমি কবিতা নই, কিন্তু তুই কি কবিতা? আবার হাসালি। নক্ষত্রের হইতেছে ক্ষয়, নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে, ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে, জানি না কো তুমি তার স্বাদ।
গায়ের ধুলো ঝেড়ে ফেলে দুজন উঠে এখন হাঁটছে, হেঁটে চলেছে নদীর ধার ধরে। এই শোন না, আমাকে নদের ওই পারে নিয়ে যাবি? তুই চাস আর আমি নিয়ে যাব না, তাই কি হয়? তারা এখন নৌকায়, নৌকা দুলছে, নদীর ঢেউয়ের তালে তালে দুলছে। পশ্চিমে সূর্য তার সিঁদুর রাঙা সব আভা ঢেলে দিয়েছে আকাশের গায়ে। আকাশের বুকে সব পাখিরা দুই ডানা মেলে উঠছে। জানিস তো, আমার ইচ্ছে করে এমন সিঁদুর রাঙা আকাশে দুই ডানা মেলে উঠতে, কিন্তু আমার তো কোনো আকাশ নেই। কে বলল নেই? পুরো আকাশটাই তোর। আকাশের রংধনু তোর, শরতের মেঘ তোর, ওই লালচে গৌধূলি তোর। হ্যাঁ তো, শরতের মেঘের মতো কেমন ভেসে ভেসে বেড়াবো, পাখির মতো দুই হাত মেলে পুরো আকাশ কেমন ছুটে বেড়াবো বলতো? হ্যাঁ তো, তাই তো বললাম, পুরো আকাশই তোর। তাহলে সব আমার? না, সব তোর না। কবিতা তোর না, আকাশ তোর, কিন্তু বৃষ্টি তোর না, মেঘ তোর না, দুপুরটাও তোর না। ওসব আমার চাইও না। আমি তো জানি তুই চাস না। তুই তো এক পশলা বৃষ্টির পরের রংধনু, সূর্য ডোবার আগের গোধূলি আর শরতের মেঘ। এই, আমাকে এই বুনো সিঙ্গাপুরি ডেইজি তুলে দিবি? আমি তোর কবিতার সাঁওতাল মেয়ে তো নই যে এক গোছা ধনেপাতা গুঁজে নেব। দে না রে, কি মিষ্টি লাগছে দেখতে। আচ্ছা, এই যে নে, দেখ কি সুন্দর, এখন চুলে গুঁজে দে। বলিস কি, কি সব তোর আবদার। আহা, কথা বাড়াস না তো, দে। আচ্ছা বাবা, দিলাম, এই নে। এখন তারা হাঁটছে, গোধূলি ধরে হাঁটছে, আর পেছনে বয়ে যাচ্ছে ব্রহ্মপুত্রের জল, সামনে মিলিয়ে যাচ্ছে গোধূলির আভা। শরীরের আগে কবে ঝরে যায় হৃদয়ের রস, তবু চলে মৃত্যু ঠোঁটের মতো দেহ যার হয়নি অবশ।